নিয়ে এলাম আমাদের হেসেলে chicken maharani করতে কি কি লাগছে দেখুন। chicken maharani করতে আমরা নিয়েছি দেড় কেজি চিকেন আর মাশরুম, আর এখানে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, লাল লঙ্কা, কাঁচা লঙ্কা সব মিলে আমরা ভেজে বেটে নিয়েছি। আর এখানে খানিকটা দই। কড়াইতে কড়াই গরম করে কড়াইতে তেল দিলাম। এবার কত তিনটে কাঁচা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই কাঁচা পেঁয়াজগুলো তেল দিয়ে ভাজবো। তিনটে বড় বড় কাঁচা পেঁয়াজ, আর ওই বাটাটার মধ্যে দুটো পেঁয়াজ দিয়েছি। আমাদের দেড় কেজি চিকেন। পেঁয়াজটা আমাদের ভাজা ভাজা হয়ে গেলে এবার আমরা ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা পেঁয়াজ, রসুন, আদা, লাল লঙ্কা, নুন, হলুদ সব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমরা এটাকে একটু কষিয়ে নেবো, খানিকটা কষাবো। তারপরে কেমন করে করছি আপনারা দেখতে থাকুন। গ্যাসের আঁচ হাইতে রেখেই করতে হবে এখন খানিকক্ষণ। দেখুন বন্ধুরা, চিকেনটা অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করছি। এখন ওই ভাজা মশলাটা দিইনি, চিকেনটাকে একটু ভালো করে অল্প ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। তারপরে জলটা অনেকটা কমে গেলে তারপরে আপনার ওই মশলাটা দেবো। যতই ভালো করে আস্তে আস্তে ভাজবেন, একটু একদম হাই ফ্লেম দেবেন না, একটু কম ফ্লেম দিয়ে আস্তে আস্তে যত ধিমে তালে না ভাজবেন ততই আপনার টেস্টি হবে বেশি chicken maharani। পনেরো মিনিট ভেজে নিলাম চিকেনটা। এবার আমি এতে ওই ভাজা মশলাটা দেখিয়েছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দেবো, মাশরুমটাও দিয়ে দেবো। দিয়ে আবার একটু আস্তে করে নাড়িয়ে নিচ্ছি। মাশরুমটা একটু ভাপিয়ে নিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। মাশরুমটা একটু হালকা করে ভেজে নিতে হবে ভাপিয়ে নিয়ে। তারপরে এবার এবার মশলাটা দিয়ে এবার আস্তে আস্তে করে নাড়িয়ে নাড়িয়ে গোটাটা মেশাবো। আস্তে আস্তে করে গোটাটা মিশিয়ে, এখন আঁচটা খুব বেশি দিইনি, একটু কমিয়ে রেখেছি, কিন্তু সীমিতে দিইনি, একটু সীমায়ের থেকে একটু বেশিতে দিয়েছি, কিন্তু হাইয়েও দিইনি। এবার এটাকে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে গোটাটার মধ্যে মশলাটাকে মেশাবো।
আমাদের মাংসটা কষে গেলে দেখলেন তো মশলা দিয়ে আমরা আস্তে আস্তে করে কষালাম। এবার মাংসটা অনেকটাই কষে গেল। এবার আমরা এই দইয়ের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে রঙটা ভালো হবে বলে, আর একটু চিনি দিয়ে, চিনি তো নয় গুড় দিয়ে, আমরা তো রান্নায় এখন গুড় ব্যবহার করছি চিনির বদলে। বা আমরা ডাক্তার বলছে যে চিনি না খাওয়াই ভালো, গুড় খাওয়াই ভালো। গুড়ে গুড়ে একটু অনেক কিছু থাকে, সোডিয়াম পটাশিয়াম এটা সেটা, যেটা চিনিতে থাকে না, সেটা দিয়ে আর কাশ্মীরি লঙ্কা দিয়ে আমরা দইটাকে একদম ফাটিয়ে নিয়েছি। এবার দইটা আমরা ভালো করে এর সাথে মিলিয়ে নেব। আর দইয়ের কাজু বাটা দেওয়া হয়েছে দইটা যেন না ফাটে, দইটা কিন্তু আমাদের ফাটবে না, দেখবে কাজু বাটা দিয়েছি তো, কাজু বাটা দিলে দই ফাটে না। আপনি বেসনও দিতে পারেন, যার যেটা ভালো লাগে আর কি। কাজু বাটা দিলেও ভালো, বেসন দিলেও ভালো, ফাটবে না আর কি। ময়দাও দিতে পারেন বন্ধুরা, ময়দা দিলেও কিন্তু ফাটে না, হালকা করে অল্প করে ময়দা। আমরা এবার এটা ভালো করে মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিয়ে তারপরে একটু ঢেকে খানিকক্ষণ মজতে দেবো। দেখুন বেশি জল নেই কিন্তু, জলটা শুকিয়ে গেছে মোটামুটি, একটু তো কষা রাখতে হবে। আর বেশি জল আমরা দেবো না, একদম হালকা করে অল্প একটু জল দেবো। এই দইটা দিয়ে একটুখানি কষিয়ে নিই অল্প করে। তারপরে একটু জলটা আমরা এই সাইডে গরম বসিয়েছি দেখুন, আমরা এরপরে অল্প করে গরম জল দিয়ে দেবো। দই দিয়ে একটু কষিয়ে নিই। দেখুন যদি ছেড়ে আসছে মনে হচ্ছে তো, এটা তেল চারপাশে মনে হচ্ছে অল্প করে ছেড়ে আসছে, অনেকটা ভাজা হয়েও গেছে মনে হচ্ছে। দেখুন এবার আমরা অল্প করে গরম জল দিয়ে ঢেকে দেবো। দেখেছেন কি সুন্দর এসছে, দেখুন পুরো তেল ছেড়ে গেছে, দেখলেই মনে হচ্ছে যে গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে আঁচটা করে খাই। এবার আমরা একটু জল দেবো, জলটা গরম করছি নুন আর হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে জল গরম করলে টেস্ট হয় নাকি ভালো, যে আমরা অল্প করে জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, কারণ আমাদের প্রায় মাংস প্রায় হয়ে গেছে। মুরগির মাংস খুব ফোটানো ভালো না, খুব ফোটালে ছিবড়া হয়ে যায়। এই ভাজতে ভাজতেই তো মুরগির মাংস অনেকটা গলে যায়, সেদ্ধ হয়ে যায়। এখন অল্প করেই দিলাম, একটু গ্রেভি তো একটু দরকার হবে না খাওয়ার জন্য। পোলাও বলুন বিরিয়ানি বলুন সব কিছুর সাথেই ভালো লাগবে, কিন্তু একটু গ্রেভি তো চাই, তার জন্য স্লাইট অল্প করে জল দিলাম, গরম জল দিয়ে আমরা এই পাঁচ মিনিট একটু ঢেকে রাখবো। বন্ধুরা আমাদের চিকেন মহারানি কমপ্লিট তা হয়ে গেছে। এবার একটু আমরা বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর থেকে, একটু ছিটিয়ে দিয়ে দিয়েছি বেরেস্তা।
বন্ধুরা, চিকেন মহারানী কমপ্লিট। দেখুন কেমন লাগছে দেখতে। আপনারাও খেয়ে দেখবেন, করে দেখবেন। আপনাদেরকে তো আর খাওয়াতে পারছি না, দেখবেন খেয়ে কেমন লাগে চিকেন মহারানী। রংটা কত সুন্দর হয়েছে। আর আপনাদের যদি ভালো লাগে করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন।